Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি। প্রচণ্ড গরম, দেখো কিরকম ঘামিয়ে গেছি। তার মধ্যে সকালের খাউন বানাচ্ছি, টিফিন। এই দেখো দুধ জাল দিলাম, দুধটা একদম জাল দিয়ে দিলাম। আর এদিকে রুটি করবো দেখে রুটি বেলে নিচ্ছি, এখনো কিছুটা বেলবো। আমি এটা এখানটাই বেলি, আমার সুবিধা হয়। আর এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, রুটি বানাবো সকালবেলা। আর যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। বন্ধুরা এই যে রুটি ভেজে নিয়ে আসলাম, এই দেখো গরম গরম রুটি। ছেলে খাবে, কালকের একটু মাংস আছে, ও এটা দিয়ে খাবে, আর আমি দুধ দিয়ে খাবো, তোমার দাদাভাই লাড্ডু দিয়ে খাবে। আর তরকারি মরকারি এখন ঝামেলা করবো না, যেহেতু রান্নার দিকে যাবো, রান্নাও করতে হবে। আর প্রচন্ড গরম, দেখো কিরকম ঘামিয়ে গেছি, এত গরম। ভিডিওটা দেখো। ওইদিকে তোমার দাদাভাইকেও দিয়ে দিলাম, এই দেখো লাড্ডু দিয়ে, আর আমি নিয়েছি দুধ দিয়ে। দুধ দিয়ে রুটি খাবো। দুধ দিয়ে রুটি খেতে কারা কারা পছন্দ কমেন্টে জানিও। রান্নার দিকে চলে এসেছি। টিফিন খাওয়ার পরে দু রকম মাছ এনেছে, মাছ কাটতে ধুতে অনেক টাইম লেগে গেছে, বিরক্তি লেগে যায় আমার মাছ কাটতে। এই দেখো এনেছে লোটে মাছ, আর এনেছে হচ্ছে গঙ্গার মরলা। আর এই লোটে মাছটাই আজকে রান্না করব, আর এই মাছটা কিছুটা ভাজা করব, আর এখন রেখে দেবো ফ্রিজে। আর ডাল করব। এই করবো আজকের মেনু, তোমাদের সাথে তাই শেয়ার করছি। আর এদিকে ভাত আমি বসিয়ে দিলাম, এটাতে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দুধ জাল দেওয়া হচ্ছে, তাই তো। তোমার দাদাভাই কফি খাবে এই গরমের মধ্যে, খাক, যা ইচ্ছা করুক, কথা বললে শোনে না। ভিডিওটা দেখো, আমি রান্না বান্না সব গুছিয়ে নিই, তারপর রান্না করবো। বন্ধুরা এই দেখো ডালটা সিদ্ধ হচ্ছে, এখন আমি নুন হলুদ দেবো। আর এদিকে ভাতও ফুটছে। আর এই দেখো এটা কালকের আলু কুচানো ছিল, আলু দিয়ে, আর এই লঙ্কাও রয়েছে, সব গুছিয়ে নিয়েছি এখন। এদিকে মশলাটা রেডি করে নিলাম। এটা হচ্ছে কাঁচা লঙ্কা আছে, রসুন আর হচ্ছে পেঁয়াজ। আর এই যে লোটে মাছের জন্য নুন হলুদ মাখিয়ে দিয়েছি ধুয়ে এনে। আর এটা মাছটা একটু ভাজা করব ডালের সাথে খাওয়ার জন্য। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এই দেখো পেঁয়াজ, আর ওইটা হচ্ছে লঙ্কা ডালে দেবো। এই ডালটা এখন নুন হলুদ দিয়ে দেবো, সিদ্ধ হচ্ছে, হয়ে এসেছে। এই করব মেনু আজকে। আর সকালবেলা তো দুধ রুটি খেয়েছি। এটা হচ্ছে লাড্ডু প্রসাদ, ঘরের গণেশ ঠাকুরকে দিয়েছিলাম। এবং দাদাভাই খেয়েছে রুটি দিয়ে, আর একটা রয়েছে, ছেলে বলেছে খাবে, এখন ছেলে খেলো না, স্কুলে গেছে যেহেতু। এই যে ডালটায় নুন হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি, এই দেখো। আর এইদিকে লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। আর এইদিকে ডাল ফোড়ন দেবো, দেখো শুকনো লঙ্কা দিয়েছি, আর এই যে জিরা ফোড়ন দেবো, ফোড়ন দিলাম, জিরা ফোড়ন দিয়ে ডালটা এখন ফোড়ন দেবো, ডালটা ঢেলে দেবো এখন। জিরাটা একটু লাল লাল হোক। এটা নুন হলুদ সব দেওয়া ডালের মধ্যে। এখন আমি ডালটা ছেড়ে দেবো।
ডালটা দিয়ে দিলাম, হয়ে গেল ডাল ফোড়ন দেওয়া কমপ্লিট। এখন আমি ডালটা ফুটুক, তারপরে তো মাছটা রান্না করব। এই দেখো ডালটা ঢেলে নিলাম বাটিতে, কড়াইটা ধুয়ে মুছে নিলাম। এখন আমি তেল দেব। তেল দেওয়ার পরে তারপর কালো জিরা দিয়ে পেঁয়াজটা দেব ফোড়ন। বন্ধুরা এই দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি কালো জিরাগুলো দিয়ে দিলাম। এই যে কালো জিরা, আটকিয়ে রাখি কৌটাটা। কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি দেব পেঁয়াজগুলো, পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে তারপর আলুগুলো দেবো। আজকে আলু দিয়ে লোটে মাছের ঝাল। এই দেখো লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো সবকটাই দিয়ে দেবো, কেননা আলুটা যেহেতু কুচানো মজে যাবে। এখন আমি নাড়াচাড়া দিয়ে আলুটাও লাল লাল করে নিয়ে তারপরে মশলাগুলো দেবো। লাল লাল করে নেব। আর এদিকে মশলাটা তো রেডি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন তোমাদের তো বললাম। এই দেখো এক এক করে সব মশলা দিয়ে দিলাম, নুন, হলুদ, আদা বাটা আর একটু জিরার গুঁড়ো দিয়েছি। এখন আমি এই মশলাটা দিয়ে দেবো। হ্যাঁ, আটকে গেছে, এটা দিয়ে দেবো। এটা একটু মিক্সচারটা ধুয়েও দেবো। দিয়ে এখন কষাবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেখেছো? এটা দিলে কি হয়, একটু লাল লাল হয়, দেখতে ভালো লাগে। এটা কষানো হলে তারপরে আমি মাছগুলো দেবো। মাছটা আমার নুন হলুদ সব মাখানোই আছে। এই দেখো মাছ, লোটে মাছ। লোটে মাছ কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো মাছটা দিয়ে দিলাম কষানোর পরে। এখন আমি নাড়াচাড়া দেবো। এই দেখো লোটে মাছ হচ্ছে খুব সূক্ষ্ম মাছ, আমি একটু গোটা গোটা রাখবো, ভেঙে চুরে দেবো না আজকে, একদম পিস পিস থাকবে। এটা খেতে বেশি টেস্ট। বন্ধুরা এই দেখো মাছটা হয়ে এসছে, আমি একটু পরে নামাবো, আর একটু টানুক। মাছগুলো একদম গোটা গোটাই রয়েছে, দেখেছো? গোটা গোটা খেতে ভালো লাগে বেশি। এখন আমি এই মাছটাকে ভাজবো, এই যে মরলা, এটা এই মাছ ভাজা ডালের সাথে ভালোই লাগে।
কাটতে কাটতে আজকে মাছ কাটতে কাটতে বুড়ি হয়ে গেছি। কতটা মাছ আবার রেখে দিয়েছি, কালকে ঝাল খাবে তোমার দাদা ভাই, বলে কালকে করবা ঝাল। আমি বলছি ঠিক আছে। বন্ধুরা এই দেখো লোটে মাছটা হয়ে গেছে। এখন আমি মাছটা ভাজা বসাবো। এই যে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, আর এই যে কড়াই বাসন সব বের করে নিলাম, এগুলো ধোবো। তাড়াতাড়ি এই মাছটাও ভেজে নিই। একটা বেজে গেছে তাও, বুঝেছো? আজকে মাছ কাটতে কাটতে আমার দেরি হয়ে গেছে। দু রকম মাছ কাটা খুবই টাফ, তার মধ্যে লোটে মাছ প্রায় 1-1.5 কেজি, আর ওই মাছ প্রায় 1 কেজি। বন্ধুরা দুপুরে রান্না কমপ্লিট করে খেতে বসেছি। এই দেখো লোটে মাছের ঝাল, আর এই যে ছোট মাছগুলো একটু ভাজা করে নিয়ে এসেছি, আর এই যে ডাল পাতলা। আজকের মেনু এই ডাল, লোটে মাছের ঝাল আর মাছ ভাজা। ছেলেও স্কুল থেকে এখনই আসলো, খেয়ে এসে বলে খাবো না, যেই শুনেছে লোটে মাছ এখন খাবে। তা ভাত বেড়ে নিলাম সবার জন্যই, খাওয়া দাওয়া করবো। সকালে রুটি খেয়েছি, অত খিদেও নেই, তাও অল্প অল্প করে সবাই ভাত নিয়েছি, খাওয়া দাওয়া করে নি। আর এই যে বসে রয়েছে পুচু সোনা, পুচু সোনা বসে রয়েছে চোখ বন্ধ করে। আর ওই যে মাছ দেখেছে আজকে, মাছ ভাজা দিয়ে খাবে। ভিডিওটা দেখো বন্ধুরা। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো লোটে মাছের ঝাল আর এই যে মুসুরির ডাল। এখন রাত্রে এটা মাছ ভাজাটা দুপুরবেলা আমরা খেয়ে নিয়েছি, এটা গরম গরমে মাছ ভাজাটা ভালো লাগে। খাওয়া দাওয়া করে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.